এনে পড়ে রয়েছে গেলি? হ্যাঁ হ্যাঁ, এই এই, ও মনো, ও মনো, ওটা করে? হ্যাঁ, বাইক নিয়ে? হ্যাঁ, ধরো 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 ধরো, উঠা উঠাও। হ্যাঁ, এই ধরনের ফাত্রা পোলাপান এমনি করে বাইক চালালেই পড়তে হইব। চ, ফাত্রা পোলাপান আছে না কিছু? ওঠা ওঠা ওঠা, বাইকটা উঠাও, এমনি করে পড়তে হইব না। দেখছে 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 কেমনি করে বাইক ফেলাইছে। হ্যাঁ ঠিক আছে, বাইকটা ওঠা, বাইকটা ওঠা। হাত পা ভাঙছে নাকি? গাড়ি ভাঙছে কিছু?
না না, হাত পা ভাঙে নাই,
ভাঙে নাই না? ভাঙবো কেমনি? না ফাত্রা পোলাপান হাত পা ভাঙে না, এটা খালি পড়ে জায়গা। ওঠা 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 ওঠা। হ্যাঁ, এবার দেখা হলে কেমন লাগে। এর বাবা রে গাড়ি। হ্যাঁ ঠিকই আছে। ফাত্রা পোলাপান এমনি করে উড়া দুরা বাইক চালায় দেহস্থ। দেখ দেখ দেখ,
কোনো কিছু ভাঙছে নি, হ্যান্ডেল ব্যাক হয়ে গেছে গা।
ভাঙছে না কিছু? ভাঙছে? হ্যাঁ, এই যে মাটি পড়ছে নে, এই তো ঠিকই আছে, এটা তো বেকা হইবই। উড়া দুরা মনে হয় যে একবার প্লেন চালাইতে আছে পোলাপান। এটা মনে হয় প্লেন চালাইতেছে। এটা কি প্লেন নাকি এটা রাস্তা? রাস্তা, এটা বুঝতে হইব। এটা কি রাস্তা? এটা কি প্লেনের রাস্তা? এটা হলো গাড়ি চালানির রাস্তা, এটা সাধারণ পাবলিকের রাস্তা। এটা কি প্লেনের রাস্তা নাকি? হ্যাঁ, অন পা হইছে, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। হ্যাঁ, এখন কি হইছে? 500 টাকা। আর পায়ের মধ্যে দিয়ে বাড়ি দেওয়ার দিলে তাহলে ঠিক হইব না। পায়ের মধ্যে দিয়ে বাড়ি দাও তাহলে ঠিক হইব। চ, দাও দাও, হাত পা ঝাড়া দাও, হাত পা ঝাড়া দাও, হাত পা ঝাড়া দাও। হ্যাঁ, গাড়ি তো ভাঙছে ভাঙছেই। হ্যাঁ, হাত পা ঝাড়া দাও।
মন তার ভাঙে।
যাক যাক যাক, হ্যাঁ না না ঠিকই আছে।